দায়িত্ব চেয়ে নেয়ার পদ্ধতির ভিতরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকে না। 90%, 95% মুসলমান নিজেই সালাত আদায় করে না, নিজের জীবনে ইসলাম নাই, কিভাবে আপনি ইসলাম কায়েম করতে যাবেন? আপনি একজন ভালো মানুষ নির্বাচিত হতে
تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. الحمد لله. জুমার খুতবার শুরুতেই আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের এই পবিত্র দিনে, এই বরকতময় দিনে, এই বরকতময় সময়ে আমাদের গুটি কয়েক মানুষকে যথাসময়ে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সংক্ষিপ্ত আকারে বলি আলহামদুলিল্লাহ। লক্ষাধিক দুরূদ এবং তাসলিমাত অবতীর্ণ হোক সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূল, আমাদের জীবন আদর্শ, ব্যক্তি জীবনের, পারিবারিক জীবনের, সামাজিক জীবনের, রাষ্ট্রীয় জীবনের যে রাসূলের সাথে আমাদের সম্পর্ক, ইহকালীন ও পরকালীন সম্পর্ক, সেই রাসূলের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দুরূদ প্রেরণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আজকের জুমার খুতবায় দুইটা বিষয় নিয়ে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ, যেই দুইটা বিষয় আমাদের প্রাসঙ্গিক বিষয়। প্রথম বিষয় হচ্ছে রাষ্ট্রীয় দায়িত্বশীলদের রাষ্ট্রীয় সম্পদ রক্ষার গুরুত্ব। প্রথমত কথা হচ্ছে আমাদের মুসলিমদেরকে দায়িত্ব চেয়ে নেওয়ার যেই পদ্ধতি, এই পদ্ধতি থেকে বেরিয়ে আসতে হবে। দায়িত্ব চেয়ে নেওয়ার পদ্ধতির ভিতরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকে না। রাসূলের ভাষ্য অনুযায়ী দায়িত্ব চেয়ে নিলে পরকালে সেটা শুধুমাত্র লাঞ্ছনা এবং অনুশোচনা বয়ে নিয়ে আসে। চেয়ে নেওয়া দায়িত্ব মুসলমানদেরকে কখনো কল্যাণ দিতে পারবে না। চেয়ে নেওয়া দায়িত্ব মুসলমানদের কল্যাণে আসবেও না। দায়িত্ব যখন আল্লাহর পক্ষ থেকে আসবে তখন সেখানে আল্লাহর সহযোগিতা আসবে। দায়িত্ব যখন আল্লাহর পক্ষ থেকে আসবে সেটা দুনিয়াতে পরিচালনা করলে দুনিয়াতেও সম্মান পাওয়া যাবে, পরকালেও উপকার আসবে। চেয়ে নেওয়ার দায়িত্বের পিছনে ছোটা আর মরীচিকার পিছনে ছোটা একই কাজ। আমরা যতদিন পর্যন্ত মুসলিমরা এই থট থেকে বের না হয়ে, এই থট থেকে বের হয়ে, এই চিন্তা থেকে বের হয়ে আমাদের মুসলিমদের ইসলামী আদর্শের রাষ্ট্রনীতির দিকে ঝুঁকতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে কল্যাণ আসবে না। আমাদের দ্বারা ইসলামের কল্যাণ করা হয়ে উঠবে না, সেটা বিভিন্ন কারণে হয়ে উঠবে না। আবু যার রাদিয়াল্লাহু আনহুকে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহ রাসূল, আলা তাস্তামিলুনি, আপনি কি আমাকে কোনো দায়িত্ব দিবেন না? তো আবু যার যখন আল্লাহ রাসূলকে বলেছেন, আল্লাহ রাসূল আপনি কি আমাকে কোনো দায়িত্ব দিবেন না, ফাদারাবা বিয়াদিহি আলা মানকিবি, আবু যার বলছেন আল্লাহ রাসূল তখন তার হাতটা আমার কাঁধে রেখেছেন। রাখার পরে বলছেন, আবু যার ইন্নাকা দাঈফুন, তুমি খুব দুর্বল মানুষ, ওয়া ইন্নাহা আমানা, আর দায়িত্ব আমানতের জিনিস, ভারী জিনিস। কাজে তুমি যেহেতু দুর্বল মানুষ আর দায়িত্ব যেহেতু ভারী জিনিস, তুমি দুর্বল মানুষে ভারী জিনিস চালাতে পারবে না।
তাহলে কি হবে? ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজিয়ুন ওয়া নাদামা। যখন তুমি দুর্বল মানুষ, ভারী দায়িত্ব আমানত চালাতে পারবা না, তখন এই দায়িত্ব কিয়ামতের দিন তোমার জন্য দুইটা বিষয় নিয়ে আসবে। কি কি? খিজিয়ুন ওয়া নাদামা, এক লাঞ্ছনা, দুই অনুশোচনা। কিয়ামতের দিন মনে হবে যে কি জন্যে আমি দুনিয়াতে ওই দায়িত্বটা নিয়েছিলাম, আর দুনিয়াতে দায়িত্ব যে সঠিকভাবে পালন করতে পারোনি, এই জন্য তোমার পরকালে আসবে তোমার জন্য লাঞ্ছনা। এই জন্য আবু জার, তুমি দায়িত্ব নিও না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম সাতাহরিসুন আল ইমারাহ, তোমাদের মুসলমানদের একটা স্বভাব থাকবে, তোমরা খুব দায়িত্ব নেওয়ার দিকে, রাষ্ট্রীয় দায়িত্ব নেওয়ার দিকে ঝুঁকে যাবে, খুব আগ্রহ থাকবে তোমাদের রাষ্ট্রীয় দায়িত্ব নেওয়ার জন্য। ওয়াসাতাকুনু নাদামাহ ইয়াউমাল কিয়ামা, জেনে রাখো মুসলিম সমাজ, এই যে দায়িত্ব নিভা, এটা কিয়ামতের দিন শুধুমাত্র তোমার জন্য লাঞ্ছনাই হবে। আল্লাহ রাসূলের হাদিস আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। আসলে আমাদের মুসলিমদের ভিতরে এখন দায়িত্ব নেওয়ার জন্য একেবারেই আমরা উঠে পড়ে একদম কামড়া কামড়ি করে লেগেছি, নিজেদের ভিতরে ঝগড়া বিবাদ ফাসাদ হট্টগোল মারামারি লাগিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল এটাই বলছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, জেনে রাখো প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ রাসূল এ কথা বলার পরে কয়েকটা ক্যাটাগরি উল্লেখ করেছেন যে যারা দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তার ভিতরে প্রথম যেই ক্যাটাগরি উল্লেখ করেছেন তারা হচ্ছেন দেশের নেতা, দেশের যারা দায়িত্ব নেবে তারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা দেশের দায়িত্ব নেবে, মাসউলুন আন রাইয়াতিহি, তার দেশের যত জনগণ আছে, তার দেশের যত প্রজা আছে, সকল জনগণের ব্যাপারে সে দায়িত্বশীল। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় ঘুরে বেড়াতেন না কোনো ব্যক্তি অভুক্ত আছে কিনা। আর আপনি চেয়ারের মসনদে গিয়ে বসে গেলেন 5 বছরের জন্য, জনগণের খোঁজ নেওয়া তো দূরের কথা, আপনি যে এলাকায় নির্বাচিত হয়েছেন সেখানে আপনার পাও ঠেকে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জনগণের নেতা হয়েছেন মানে জনগণের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন পরিবারের দায়িত্বশীল নারী পুরুষের কথা বলেছেন, তার পরিবারের সন্তান, তার পরিবারের সম্পদ ইত্যাদির ব্যাপারে জিজ্ঞাসিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বারবার বলেছেন, লা তাসআলিল ইমারা, দায়িত্ব চেয়ে নিও না, রাষ্ট্রীয় দায়িত্ব চেয়ে নিও না। ইন উতিতাহা আন মাসআলাতিন, যদি তুমি চেয়ে নাও দায়িত্ব তাহলে উকিলতা ইলাইহা, ওই দায়িত্ব তোমার উপরে চাপিয়ে দেওয়া হয়। আর ইন উতিতাহা আন গায়রি মাসআলা, আর যদি না চেয়ে তোমার উপরে দায়িত্ব আসে তাহলে উইনতা আলাইহা, আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে সহযোগিতা আসে। কাজে আমাদের মুসলিমদের এই নীতি থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে প্রত্যেককেই দাওয়াতি কাজ করতে হবে শক্তভাবে। প্রত্যেক মুসলিম যদি নিজের জায়গা থেকে শক্তভাবে দাওয়াতি কাজ করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় 23 বছর দাওয়াতি কাজ করেছেন। তারপরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর 2-2.5 বছর, তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর এই কয় সময়, মাত্র 30-32 বছরের ব্যবধানে এই অর্ধ পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে গেছে। কিন্তু একজ্যাক্ট পদ্ধতি আপনাকে ধরতে হবে, শুরু করতে হবে রুট থেকে। প্রত্যেক নিজে পালনকারী বান্দাকে নিজের পরিবার থেকে শুরু করতে হবে। এই প্রসেসে আপনি আগান, আজ থেকে শুরু করেন প্রত্যেক মুসলিম, দেখবেন আজ থেকে 30 বছরের ভিতরে এই রাষ্ট্রে, এই ভূমিতে ইসলাম কায়েম হবে। 90%, 95% মুসলমান নিজেই সালাত আদায় করে না, নিজের জীবনে ইসলাম নাই, কিভাবে আপনি ইসলাম কায়েম করতে যাবেন? আপনি একজন ভালো মানুষ নির্বাচিত হতে গেলেও আপনাকে নির্বাচিত হবে না, সিস্টেমে হবে না। কারণ একজন ভালো মানুষ আপনাকে চাইবে, পাঁচজন ভালো মানুষ আপনাকে চাইবে না। আর যখন প্রত্যেকেই ইসলামাইজেশন হয়ে যাবে, প্রত্যেকে যখন ঈমান বিল গায়বের সক্ষমতা থাকবে, প্রত্যেকে যখন একদম আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে, তখন সে সম্মুখ পানে এগিয়ে যেতে পারবে। এই জন্য প্রথম কথা হচ্ছে মুসলিমদের এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, এই থিওরি থেকে বেরিয়ে আসতে হবে। দুই, যারা যেভাবে যখন যে মর্মে রাষ্ট্রের দায়িত্বে আসছেন, যারা যখন যেভাবে যে প্রক্রিয়ায় রাষ্ট্রের দায়িত্বে আসছেন, সেটা আপনি ডিসি হন, সেটা আপনি এসপি হন, সেটা আপনি এমপি হন, সেটা আপনি চেয়ারম্যান হন, সেটা আপনি মেম্বার হন, যেভাবে যে প্রক্রিয়া আপনি রাষ্ট্রের দায়িত্বে আসেন না কেন, যেই কয়দিন আপনি দায়িত্বে থাকবেন, একটা কথা শক্ত করে মনে রাখতে হবে, জনগণের সম্পত্তি আপনার কাছে আমানত। কোনোভাবে যদি জনগণের সম্পত্তি এদিক ওদিক হয় তাহলে আপনার পরকালও গেছে, দুনিয়াও গেছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হে মুমিনরা, তোমরা একজন আরেকজনের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করো না। আল্লাহ তাআলা স্পষ্ট নিষেধাজ্ঞা, একজন মুমিন আরেকজন মুমিনের সন্তানকে, সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করতে পারবেন, এটা কড়া নিষেধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব বিন উজরাকে বললেন, কাব বিন উজরা, ইন্নাহা লা ইয়ারবু লাহমুন নাবাতা মিন সুখতিন। কোন একটা মানুষের দেহ যদি হারাম নেওয়া থেকে গঠিত হয়, মানুষের দেহ গঠিত হচ্ছে সে অন্য মানুষের সম্পদ, জনগণের সম্পদকে আত্মসাৎ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারু আউলা বিহি, ওই নেতার সবচাইতে উপযুক্ত জায়গা হচ্ছে জাহান্নাম।
আল্লাহ রাসূল কত শক্ত কথা। আপনি রুটি রুজি, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, বাইরের দেশে গিয়ে বেগম পাড়া বানাচ্ছেন। আল্লাহ রাসূল বলছেন আপনার জন্য সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে জাহান্নাম। খাওলা আল আনসারিয়া বলছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি বিগাইরি হক, মানুষের ভিতরে কিছু মানুষ আছে যারা আল্লাহর সম্পত্তিকে অন্যায়ভাবে গ্রাস করতে চায়, আল্লাহর সম্পত্তিকে, জনগণের সম্পত্তিকে অন্যায়ভাবে নিতে চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের একটাই ফয়সালা, আর সেই ফয়সালা হচ্ছে জাহান্নাম। মাকিল বলছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মা মিন আবদিন ইয়াস্তারঈহি রাইয়াহ, আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে মুসলমানদের দায়িত্ব দেন, মুসলমানদের নেতা বানিয়ে দেয়, ইয়াউমা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরাইয়াতিহি, সে যেদিন মারা যাবে, নেতা যেদিন মারা যাবে, সে যদি তার অধীনস্থ জনগণকে ধোঁকা দিয়ে থাকে, হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ ওই ব্যক্তির প্রতি জান্নাতকে হারাম করে দেয়। এখন বলেন, আমার আপনার কয়জন নেতা আমাকে আপনাকে ধোঁকা দেয়নি? 300 জন যদি এমপি হয়, ও তো 299 জনই আমাকে আপনাকে ধোঁকা দিচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন, মা মিন আমিরিন ইয়ালি আমরাল মুসলিমিন, যে কোনো নেতাকে যদি আল্লাহ মুসলমানদের দায়িত্বের নেতা বানিয়ে দেয়, মুসলমানদের দায়িত্বশীল বানিয়ে দেয়, সুম্মা লা ইয়াজহাদ লাহুম, এরপরে ওই নেতা যদি মুসলমানদের জন্য চেষ্টা না করে, প্রচেষ্টা না করে, মুসলমানদের কল্যাণে নিজেকে নিয়োজিত না করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাম ইয়াদখুল মাআহুমুল জান্নাহ, জনগণ যাবে জান্নাতে, নেতা যাবে জাহান্নামে। আল্লাহ রাসূল বলছেন সে জনগণের সাথে জান্নাতে যেতে পারবে না, তার মানে জনগণ যাবে জান্নাতে আর নেতা যাবে জাহান্নামে। পরের দুইটা হাদিস খুব মনোযোগ দিয়ে শুনেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথমত তিনি যারা জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদকে অন্যায়ভাবে গ্রহণ করে, তিনি প্রথমত এদের কথা উল্লেখ করলেন। ও আযযামা আমরাহু, এই ব্যাপারটাকে খুব বড় করে উল্লেখ করলেন, খুব শক্ত করে উল্লেখ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুব বড় শক্ত করে উল্লেখ করলেন, এরপর আল্লাহ রাসূল বলছেন, লা উলফিয়ান্না আহাদাকুম ইয়াউমাল কিয়ামা, আমি যেন তোমাদের কাউকে কিয়ামতের দিন না দেখি, আলা রাকাবাতিহি শাতুন, যার কাঁধের উপরে, ঘোড়ার উপরে আছে ছাগল, যেই ছাগল তুগা চিৎকার করছে, আমি যেন এমনটা না দেখি যার ঘাড়ের উপর আছে গরু যে চিৎকার করছে, আমি যেন তোমাদের কারো এমন না দেখি যার কাঁধের উপরে আছে ঘোড়া যে চিৎকার করছে, আমি যেন তোমাদের এমন কাউকে না দেখি যার কাঁধের উপর আছে উট যে চিৎকার করছে। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের দিনে আমি যেন এমনটা না দেখি।
তো কেন মানুষের পিঠের ওপরে, কাঁধের ওপরে ঘোড়া, উট, ছাগল চিৎকার করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা সেদিন আমার কাছে বলবে যে আগিসনি, আল্লাহ রাসূল আমি বিপদে আছি। কিয়ামতের দিন এসে এই অবস্থায় আল্লাহ রাসূলকে বলবে, আল্লাহ রাসূল আমি বিপদে আছি, আগিসনি, আপনি আমাকে বাঁচান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কিয়ামতের দিন বলবেন, লা আমলিকু লাকা শাইআ, আজকে তোমাকে বাঁচানোর কোনো ক্ষমতা আমার নাই। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কদ আবলাগতুকা, আমি তোমাকে দুনিয়াতেই বলে দিয়েছিলাম জনগণের সম্পত্তি খেও না। কারণ জনগণের সম্পত্তি যদি তুমি, রাষ্ট্রীয় সম্পত্তিকে যদি তুমি আত্মসাৎ করো, তাহলে তোমার যে এই চিত্র হবে কথা আমি তোমাকে দুনিয়াতেই বলে এসেছি। তারপরেও তুমি জনগণের সম্পত্তি খেলে কেন? তারপরেও তুমি রাষ্ট্রীয় সম্পত্তি খেলে কেন? আবার সে আল্লাহ রাসূলকে এসে বলল, আল্লাহ রাসূল আগিসনি, আমাকে বাঁচান। আল্লাহ রাসূল বলেন, লা আমলিকু লাকা শাইআ, আজকে তোমার জন্য আমি কিছু করতে পারবো না, আমি তোমাকে আগেই দুনিয়াতে বলে এসেছি রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পত্তিকে খেও না। এর পরের হাদিস আপনার বিবেককে নাড়া দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমরা খাইবার থেকে ফিরছিলাম। তো আমরা যে খাইবার থেকে ফিরছি এমতো অবস্থায় ওয়াদিউল কুরআ নামক জায়গায় এসে আমরা যাত্রা বিরতি করেছি, মানে খাইবার থেকে মদিনায় ফিরছি। তো ওয়াদিউল কুরআ নামক জায়গায় তারা যাত্রা বিরতি করছে। তো সাধারণত যুদ্ধ শেষ হলে সেখান থেকে গনিমাত পাওয়া যায়। তো আবু হুরায়রা বলছেন যে খাইবার বিজয় করার পরে লাম নাগনাম যাহাবান ওয়ালা ফিদ্দা, সাধারণত অন্য যুদ্ধগুলোতে আমরা স্বর্ণ এবং রৌপ্য পেতাম, স্বর্ণ এবং রৌপ্য আমরা গনিমত হিসেবে পেয়েছি, কিন্তু এই খাইবারে আমরা স্বর্ণ আর রৌপ্যকে গনিমত হিসেবে পাই নাই। তাহলে কি পেয়েছি? ইবিল পেয়েছি, উট পেয়েছি, বাকর গরু পেয়েছি, ওয়াল মাতা বিভিন্ন ভোগ্য সামগ্রী পেয়েছি, আর হাওয়াইত বিভিন্ন বাগান আমরা পেয়েছি গনিমত হিসেবে খাইবার। তো এইটা নিয়ে আমরা যাচ্ছি, ফিরে যাচ্ছি। প্রতিমধ্যে যখন আমরা যাত্রা বিরতি করেছি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন দাস ছিল, যেই দাসের নাম ছিল মিদাম। তো ওই মিদাম সে বানু দিবাব গোত্রের একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে ওই দাস উপহার দিয়েছিল। তো মিদাম আল্লাহ রাসূলের ওই যে ঘোড়া উটের উপরে যে হাওদাদ আছে ওইটাকে ঠিক করছে, নামাচ্ছে। তো যখন ঠিক করে নামাতে যাচ্ছে তখনই একটা দিকভ্রষ্ট তীর এসে ওই মিদামের পায়ে লেগে গেছে। তো যখনই মিদামের পায়ে লেগে গেছে, মিদাম তখন মারা গেছে। তো যখনই মিদাম মারা গেছে তখন সাহাবারা বলছে যে হানিয়ান লাহু শাহাদা, মিদামকে শাহাদাতের সুসংবর্ধনা। যুদ্ধ থেকে ফিরে যাচ্ছে এমন অবস্থায় একটা দিকভ্রষ্ট তীর এসে তাকে লেগে সে মারা গেছে, সুতরাং মিদামের জন্য শাহাদাতের সংবর্ধনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার পরে বলছেন, তোমরা মিদামকে শাহাদাতের সংবর্ধনা দিচ্ছ, কিন্তু আমার তা মনে হয় না। কারণ কি? এইরকম ব্যক্তি সে শাহাদাতের মর্যাদা পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে না, বাল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে বলছি, ইন্না শামলাতাল আল্লাতী আসাবাহা, একটা চাদর, যেই চাদর ওই মিদআম রাষ্ট্রীয় সম্পদ থেকে নিয়ে নিয়েছিল, গনিমত প্রাপ্ত হওয়ার পরে গনিমত বন্টন হয় নাই, তার আগেই মিদআম একটা চাদর ওই সম্পদ থেকে নিয়ে নিয়েছিল। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন ওই চাদর তার দেহে আগুন জ্বলা অবস্থায় থাকবে। তোমরা তাকে জান্নাতি বলো, কিন্তু আমি তাকে জান্নাতি বলতে পারি না, কারণ সে রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করেছে, একটা চাদর। এই কথা শোনার পরে একজন সাহাবী জুতার একটা বা দুইটা ফিতা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছে। আসার পরে বলছে, আল্লাহ রাসূল, এই যে নেন একটা জুতার ফিতা অথবা দুইটা জুতার ফিতা, যেটা আমি রাষ্ট্রীয় সম্পদ থেকে আত্মসাৎ করেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পরে বলছেন, শিরাকান আও শিরাকাইন, এই একটা জুতার ফিতা দুইটা জুতার ফিতাও যদি তুমি নিতা তবুও তোমাকে জাহান্নামে জ্বলতে হতো। এবার আপনি চিন্তা করেন, এর নাম রাষ্ট্রীয় সম্পত্তি, এর নাম জনগণের সম্পত্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসদ গোত্রের একজন ব্যক্তিকে একবার এই রাষ্ট্রীয় সম্পদ সংগ্রহের দায়িত্ব নিয়োজিত করেছেন। তো আসদ গোত্রের ওই ব্যক্তি সে রাষ্ট্রীয় সম্পদ জড়ো করে দুইটা ক্যাটাগরি করে নিয়ে এসেছে। একটা ক্যাটাগরি নিয়ে এসে বলছে, আল্লাহ রাসূল, এইটা রাষ্ট্রীয় সম্পদ, আর এই যে এইটুকু আমার। তো আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ব্যাপার তোমার কি? তখন বলছে যে উহুদি আলী, আল্লাহ রাসূল এইটা আমাকে হাদিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার সাথে সাথেই এইরকম মসজিদের যে মেম্বার ছিলেন, মসজিদের মেম্বারের উপর উঠে গেলেন। উঠে যাওয়ার পরে তিনি আল্লাহর প্রশংসা করলেন। প্রশংসা করার পরে বলছেন, মানুষদের কি হলো, আমি মানুষদেরকে একটা দায়িত্বে পাঠাই, আর মানুষেরা আসার পরে বলে যে এইটুকু আমার আর এইটুকু হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। ও যদি বাড়িতে বসে থাকতো তাহলে মানুষকে ওকে হাদিয়ে দিত? ও যদি রাষ্ট্রীয় সম্পদ তুলতে না গিয়ে যদি বাড়িতে বসে থাকতো তাহলে কি মানুষ তাকে কোনোদিন হাদিয়ে দিত? কোনোদিন হাদিয়ে দিত না। কেন তাকে হাদিয়ে দিয়েছে? কারণ যাতে করে একটু সুযোগ পায়, একটু কম দিতে হয়, ওকে একটু হাদিয়ে যদি সহজ হয় সিস্টেমটা। তাহলে যখনই ওই সহজ করার জন্য হাদিয়ে নিয়েছে তখনই সেটা অন্যায় হয়ে গেছে, তখন সেটা রাষ্ট্রীয় সম্পদ গ্রহণ করার পর্যায়ভুক্ত হয়ে গেছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যেই সকল কাজ যেই ব্যক্তিরা করবে তারাই কিয়ামতের দিনে গরু ছাগল যে যা আত্মসাৎ করবে সে তার ঘাড়ের উপরে নিয়ে উঠবে, আর সেই জিনিস চিৎকার করতে থাকবে কিয়ামতের। আত্মসাৎ বড় ভয়ঙ্কর জিনিস। যা আপনি আত্মসাৎ করবেন, যা আপনি অন্যের জিনিস দখল করে নেবেন, সেটা আপনার ঘাড়ে চলে যাবে। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান যালামা শিবরাম মিনাল আরদ, কেউ যদি এক বিঘা সমপরিমাণ জমিনকে মানুষের নিয়ে নেয়, তুবিকাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআতি আরাদিন, তাহলে 7 তবক জমিন হয়ে তার ঘাড়ে কিয়ামতের দিন ঝুলবে। এ তো একজন আরেকজনের সম্পত্তি নিলে, আর রাষ্ট্রীয় সম্পদ এটা আরো বেশি ভয়ঙ্কর, আরো কঠিন ভয়ঙ্কর।
আমাদের সমাজে কত মানুষ আছে একজন আরেকজন সম্পদকে লুট করে নিচ্ছে, জানে ওইটা আমার জমি না অন্যের জমি, ওর হক, অথচ জাল দলিল করে বিভিন্ন উকিল কোর্ট কাচারি করে অন্যের সম্পত্তি শুধু নিজের সম্পত্তির ভিতরে ঢুকিয়ে নেওয়ার কত চেষ্টা চলছে। কতক্ষণ আপনাকে এটা সুখ দিবে? কতক্ষণ আপনি দুনিয়াতে বাঁচবেন? এখন খুতবা শুনছেন, সালাত পড়তে পারবেন কিনা এই নিশ্চয়তা আপনার নাই। সালাত শেষ করেছেন, বাড়ি দিয়ে দুপুরের খাবার খেতে পারবেন কিনা সেই নিশ্চয়তা আপনার নেই। একদিনে শত শত হাজার হাজার মানুষ পৃথিবীতে মৃত্যুবরণ করছে। তো আপনি যে মৃত্যুর লিস্টে নেই, এই কথা আপনাকে কে বলেছে? দুনিয়ার পিছিয়ে আমরা পাগল হয়ে গেছি, একেবারে ক্ষমতার নেশায় পাগল হয়ে গেছে, জাহান্নাম কিনে নেওয়ার মতো বিষয় হয়ে গেছে, অর্থ দিয়ে জাহান্নাম কিনে নিচ্ছে, অর্থ খরচ করে জাহান্নাম কিনে নিচ্ছে, এরকম একটা বিষয় আমাদের ভিতরে চলে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ইস্তা'মালনাহু মিনকুম আলা আমালিন, আমি যদি তোমাদের কাউকে কোনো দায়িত্বে নিয়োজিত করি, রাষ্ট্রীয় কোনো দায়িত্বে যদি আমি তোমাদেরকে নিয়োজিত করি, ফাকাতামা মিখয়াতাম, কেউ যদি একটা সূচ, আল্লাহ রাসূল বলছেন একটা সূচ, ফামা ফাওকাহু, সূচের চাইতে বেশি কিছু, এরকম সর্বনিম্ন সূচও যদি কোনো একজন ব্যক্তি আমাদের থেকে গোপন করে, গোপনভাবে সে সেটাকে নিয়ে নেয়, তাহলে ইয়াতি বিহি ইয়াউমাল কিয়ামাহ, ওই যতটুকু পরিমাণ সে আত্মসাৎ করেছে, যতটুকু পরিমাণ সে নিয়ে নিয়েছে, ওইটুকু সম্পদ নিয়েই সে কিয়ামতের দিন উঠবে। কাজে আমাদের নিজেদেরকেও সোচ্চার হতে হবে। এটা শুধু রাষ্ট্রীয় দায়িত্বের ক্ষেত্রেই নয়, আপনি জনকল্যাণমূলক বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, মসজিদের দায়িত্বে আছেন, মাদ্রাসার দায়িত্বে আছেন, সংগঠনের দায়িত্বে আছেন, যেই দায়িত্বে থাকেন না কেন, যেখানে এসে আল্লাহর মাল জমা হচ্ছে, যেটা রাষ্ট্রীয় সম্পদ, সেই ব্যাপারে যত ক্ষুদ্র দায়িত্বই হোক, আমাকে আপনাকে সর্বোচ্চ সোচ্চার থাকতে হবে, যেন আমার আপনার হাত দিয়ে একটা অর্থ আমার আপনার ভক্ষণ।